সমাজ ধ্বংসকারী নায়িকার কান্না দেখুন, কিভাবে ভয়ঙ্কর অপরাধ করেও কাঁদছেন। আর এই নাটকের কান্না দেখে আপনার মন কি গলবে? কিন্তু পুলিশের মন গলল না, তাকে জেলেই পাঠালো। এই ভয়ঙ্কর দুর্ধর্ষ নারীমূর্তি যিনি সমাজকে ধ্বংস করছে, সাত লক্ষ টাকার হিরোইন নিয়ে চলে আসছিল ত্রিপুরায়, কিন্তু বাঁচতে পারল না পুলিশের হাত থেকে। আর ধরা পড়ার পর এবার মায়া কান্না শুরু করে দিল। ধরা পড়েই বলল প্রথমবার। শুনুন কি বললেন, তারপর কিছু কথা বলবো আপনাদের সাথে। এইভাবে সমাজ ধ্বংসকারী নরপিশাচ মহিলাকে কি বলবেন আপনি?
জামাটা টুকরা টুকরা করে নেবো স্যার।
হ্যাঁ, কি দে?
বাপের বাড়ি কি লোকে বেল না স্যার, বাইক গাওয়াটা তুমি জানে স্যার, জামাটা টুকরা টুকরা করে নেবো বাপে আমার স্যার।
বাড়ি কো, বাড়ি কো, বাড়ি কই?
বাপের বাড়ি।
হ্যাঁ,
ইউনিভার্সিটি।
আর শ্বশুর বাড়ি?
খয়েরপুর।
তো কবে থেকে করো?
স্যার, আমার ফার্স্ট গেছে স্যার, আর গেছে না।
ফার্স্ট?
আর গেছে না স্যার, আর
কই থেকে মাল কই থেকে আনছো?
স্যার, স্যার, ভিডিও
মাল কই থেকে আনছো?
শিলচর।
শিলচর থেকে? কত আনছো? কার লয়ে গেছো মাল আনতে?
একলা একলা।
একলা তুমি জানো?
ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার ম্যাডাম, মারা দেবো জামাটা আমার ম্যাডাম,
মারবো কেটা তোমারে?
আমার আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে ভাড়া লেবো।
জামাই তোমার ফাইলে দেবো মারতো, তুমি তো বাড়ি? তো কবে থেকে করো?
স্যার, আমার ফার্স্ট গেছে স্যার, আর গেছে না।
ফার্স্ট?
আর গেছে না স্যার, আর
কই থেকে মাল কই থেকে আনছো?
স্যার, স্যার, ভিডিও
মাল কই থেকে আনছো? শিলচর থেকে? কত আনছো? কার লয়ে গেছো মাল আনতে?
একলা একলা।
একলা তুমি জানো?
ম্যাডাম, ম্যাডাম, কন্যা ম্যাডাম, এটা তো না স্যার ম্যাডাম, মারা দেবো জামাটা আমার ম্যাডাম,
মারবো কেটা তোমারে?
আমার আমার জীবনে জেল দিয়ে না, আমার বাপে ভাড়া লেবো।
জামাই তোমার ফাইলে দেবো মারতো, তুমি তো
এজেন্সি যেটা আছে সেই এজেন্সি এবং আমাদের একটা যৌথ রেড করা হয় আজকে তেলিয়ামুড়া পিসাবাড়ি রেল স্টেশনের মুখটাতে। আমাদের কাছে খবর ছিল যে একজন lady contraband items like brown sugar নিয়ে যাওয়ার কথা। সেই সোর্স মোতাবেক আমরা জয়েন্ট অপারেশন করি এবং এখানে আমরা অপারেশন করার সময় একজন লেডিকে ডিটেইন করি, যার বাড়ি খয়েরপুর। তো ওনার পজেশন থেকে আমরা চারটা সফট কেস পেয়েছি।
স্যার, মানে এগুলো কি মাল এবং তার বাজার মূল্য কিরকম?
এগুলো ব্রাউন সুগার, বাজার মূল্য আনুমানিক সাত লাখ টাকা হবে।
আর কাকে এমনি ধরা হয়েছে?
একজন লেডি ধরা হয়েছে।
শুনলেন, এই সমাজ ধ্বংসকারী নরপিশাচ মহিলা, যিনি একটা সংসারকে সুন্দর করে রাখেন, সন্তানকে আগলে রাখেন, নিজের নিরাপত্তা, দায়িত্বশীলতা, মানবিকতা, মমতার পরশে যে সন্তানকে গড়ে তোলেন, এবার এই মহিলাই হাজারো সন্তানকে মেরে ফেলছেন এই ড্রাগসের মাধ্যমে। তিনি বলছেন প্রথমবার নিয়ে এসেছেন শিলচর থেকে, গেলেন একলা, তাহলে তার স্বামী নাকি তাকে মেরে ফেলবে। স্বামী কোথায়? কি করে সে গেল শিলচর? কার মাধ্যমে গেল? কে তাকে পাঠালো? স্বামী জানতেন কি জানতেন না? একজন স্ত্রী যদি পরিবারের বাইরে দুদিন থাকে তাহলে সে কি করে জানলো না? কে যুক্ত আছে তার সাথে? প্রশ্ন উঠছে হাজারো। আর ধরা পড়ার পর মায়া কান্না, নতুন নাটক। অর্থাৎ এই জন্যই বলি, শিশুর কান্না প্রেমে পড়ুন, কিন্তু মহিলার কান্নার প্রেমে নয়, তাহলে আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছাই হয়ে যাবেন। এই নরপিশাচ যেভাবে কাঁদছে দেখুন, ধরা পড়েই ভোলাতে চাইছে, ভুলিয়ে দিতে চাইছে পুলিশের মন, চোখের জলে ভেসাতে চাইছে আকাশ বাতাস, কিন্তু পুলিশও যে ট্রেনিং প্রাপ্ত, তাদের মন গলল না, পাঠিয়ে দিল জেলে। এটাই তো ঠিক। একজন অপরাধী ধরা পড়ার পর কাঁদবেন, মায়া কান্না করবেন, এটা তো স্বাভাবিক। তাকে জেলেই যার যেটা শাস্তি, যার যেটা প্রাপ্য, তাকে সেটাই দেওয়া উচিত। কি মনে হয় আপনাদের? যে মহিলার নিজেরও সন্তান আছে, স্বামী আছে, যে পরশে, মমতার পরশে সন্তানকে বড় করে মানুষ করার ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, আর এই মহিলা নিজেই অন্য সন্তানদের মেরে ফেলার জন্য ড্রাগস নিয়ে আসছে, হেরোইন নিয়ে আসছে। কি বলার আছে আপনার এ ধরনের মহিলাদের নিয়ে, এ ধরনের শাকচুন্নিকে নিয়ে? ওরা কেন এসব করছে? কারণটা কি? কোথায় পেয়েছে এসব স্বাধীনতা? কোথায় পেয়েছে এসব শক্তি তারা? অবাধ স্বাধীনতা, নাকি তাদের পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।